বৃদ্ধা অসহায় মহিলা ছিল, যে মহিলা নিজের পানির ট্যাঙ্কি পানি ভরতে পারতো না পানি দিয়ে। আবার মনে মনে চিন্তা করলো, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, তখন তিনি খলিফা হন নাই, তখন খলিফা ছিল আবু বকর সিদ্দিক। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি খলিফা হন নাই। যে উমর বিশ্ব নবীর মাথা কেটে আনতে যায়, যে উমর ছিল শাদ্দাদ কঠোর কাফের, যে উমর বিশ্ব নবীর মাথা কাটতে যায়, ওই উমরই আবার আবু বকর সিদ্দিকের জামানায় বৃদ্ধা মহিলার পানির ট্যাঙ্কি ভরে দিতে যায়। হযরত ওমর ইবনুল খাত্তাব মনে মনে চিন্তা করলো, সবাই যখন ঘুমায় যাবে, রাত যখন গভীর হয়ে যাবে, আমি উমর হাঁটি হাঁটি পা পা করে একা একা গভীর রজনীতে ওই বুড়ির বাড়ির পানির ট্যাঙ্কি ভরে দিয়ে আসবো। এবার উমর গেল পানি কাঁধের মধ্যে নিয়ে বুড়ির বাড়ির ট্যাঙ্কি ভরার জন্য। গিয়ে দেখে কে যেন উমরের আগে বুড়ির বাড়ির পানির ট্যাঙ্কি ভরে দিয়ে গেছে। এবার প্রথম দিন উমর ভাবলেন, মনে হয় জিন্নাতের কাজ, জিন্নাত মনে হয় আমার আগে আগে দিয়ে গেছে, আগামীকাল আরেকটু আগে আসবো। আগামীকাল পরের দিন আরেকটু আগে গেল, যাওয়ার পরে গিয়ে দেখে কে যেন আবারও আজকে পানির ট্যাঙ্কি ভরে দিয়ে গেল। এবার উমর বলে, না না, এটা নিশ্চয় জিন্নাতের কারসাজি, আগামীকালকে পানির ট্যাঙ্কি নয়, পানির চামড়া নয়, আগামীকালকে লাঠি নিয়ে আসবো, জিন্নাতরে সাইজ করবো। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হযরত ওমর হাতের মধ্যে লাঠি নিয়ে গেল ওই বুড়ির বাড়ির ট্যাঙ্কির পাশে। এমনি গিয়া দাঁড়ায় দেখে কে যেন গভীর রজনীতে একটা চাদর মুড়ি দিয়ে মাথা আস্তে পিছনের কাঁটা টেনে টেনে সামনের দিকে আসতেছে। এবার উমর ডেকে বলে, কে গো তুমি? তোমার মতো বুড়া বৃদ্ধকে ধরতে আমি উমরের লাঠি লাগবে না, আমি এমনি যথেষ্ট। এবার উমর পিছনে গিয়া জিজ্ঞাসা করে, কোনো কথা বলে না। এবার হযরত উমর ইবনুল খাত্তাব চাদর ধরে যখন পিছন দিকে টান দিল, চাদরের ভিতর থেকে বের হয়ে আসলো আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক। এমনি উমর চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, আবু বকর সিদ্দিক, আমি জানি না আপনি হবেন, আমার কল্পনা জল্পনাতে আমি কোনোদিন কল্পনাও করি নাই, আমি কোনোদিন ভাবি নাই আপনি আসবেন গো আবু বকর সিদ্দিক। ও আবু বকর, আমি যদি জানতাম আপনি পানির ট্যাঙ্কি নিয়ে আসছেন পানি ভরার জন্য, আমি জিন্দেগিতে আপনার চাদর ধরে টান দিয়ে বেয়াদবি করতাম না। আবু বকর, যিনি বিশ্ব নবীর সম্মানিত শ্বশুর, যিনি হলেন পুরুষদের মধ্যে 2 নম্বর পুরুষ, আবার যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, আবার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বৃদ্ধ সাহাবী।
বুড়ির বাড়ির টাঙ্কি ভরে দিবেন গভীর রজনীতে। আবু বকর সিদ্দিক, আমি জানি না ভুল করেছি, আমাকে মাফ করে দিন। আর তিনি তখন বলে, ওমর ইবনুল খাত্তাব বলে, আমি কেমন মার ঘরে জন্ম নিলাম, আমার জন্ম বৃথা, এরকম মার ঘরে আমার মতো উমর জন্ম না নেওয়া ভালো ছিল। এর কারণ হলো আমি আমার জিন্দেগিতে কোনোদিন নেক আমল কাজে আবু বকর সিদ্দিকের আগে যেতে পারি না। বিশ্ব নবীর বাইতুল মালের মধ্যে সমস্ত সাহাবীরা এসে অনেকগুলো মাল জমা করলো। আল্লাহর নবী উসমানকে জিজ্ঞেস করলো, "উসমান, তুমি কতটুকু আল্লাহর রাস্তায় দান করলে?" উসমান বলে, তিন ভাগের এক ভাগ। হযরত আলীকে বলে, "তুমি কতটুকু?" "ইয়া রাসূলুল্লাহ, আমিও দিয়েছি দুই ভাগের এক ভাগ।" হযরত উমরকে ডেকে বলে, "উমর, তুমি কতটুকু দিয়েছো?" উমর বলে, "আমিও রাসূলুল্লাহ দুই ভাগের এক ভাগ, সম্পত্তি থেকে অর্ধেক দিয়ে দিয়েছি আর অর্ধেকে রেখেছি। আল্লাহর নবী আবু বকরকে ডেকে বলে, "ও আবু বকর, তুমি কতটুকু আল্লাহর রাস্তায় দিয়েছো?" আবু বকর বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সব কিছু দিয়ে দিয়েছি।" আল্লাহর নবী বলে, "ও আবু বকর, তোমার ঘরের মধ্যে কি রেখে আসছো?" আবু বকর বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে আমার আল্লাহ আর তার রাসূলকে রেখে এসেছি। এমনি জিব্রাইল এলেন আল্লাহর নবীর কাছে। জিব্রাইল বলে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ এই মুহূর্তে ঘোষণা দিয়েছেন, আজকের এই মালের মধ্যে যদি আবু বকরের মাল না থাকতো, আল্লাহ আজকের এই সাহাবীদের এই দান সদকা আল্লাহ কবুল করতেন না।